হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমি মুন, ওনার of onnobhubon.com। আপুরা, যাদের খুব হালকা কালারের ড্রেস পছন্দ তাদের জন্য আজকে আমি কিছু সুন্দর সুন্দর মিষ্টি হালকা কালারের ড্রেস নিয়ে চলে এসেছি। আজকে প্রথমে যে ড্রেসটা দেখাবো এটা হচ্ছে একদমই সাদা। অনেক আপুরা আমার কাছে সাদার মধ্যে ড্রেস চেয়েছেন। সাদার মধ্যে আমরা করেছি হালকা গোলাপি এবং সাদা দিয়ে কম্বিনেশন যে সুতাটা, সেই সুতা দিয়ে কাজ। এই ডিজাইনটা আপনাদের কাছে পরিচিত, কারণ এই ডিজাইনের হালকা পিঙ্ক কালার, বেগুনি কালারের মধ্যে আমি এর আগেও ড্রেস নিয়ে এসেছিলাম। এই কালারটা দেখেন, এই সুতার কাজটা কিন্তু খুব সুন্দর এবং পুরো ড্রেসটাতে দেখেন ফুলগুলোর মাঝখানে ডলার বসানো আছে। খুবই সুন্দর কালারের একটা ড্রেস। এটা হচ্ছে ফ্রন্ট পার্টটা আর এই হচ্ছে ব্যাক পার্ট। ব্যাক পার্টে একটা একটা করে ফুল আছে। আর ড্রেসের হাতাটা দেখাচ্ছি। এই হচ্ছে ড্রেসের হাতাটা, হাতার সামনের দিকে কাজ করবে। এটার সাথে আমরা দিয়েছি গোলাপি রঙের সালোয়ার। আর এই হচ্ছে ওড়নাটা। ওড়নাটাও খুব সুন্দর, চারপাশে পার করে কাজ করা আছে আর মাঝখানে ছোট ছোট ফুলগুলো করা আছে। হ্যাঁ, সাদার মধ্যে গোলাপি কালারটা এমনিতেই খুব সুন্দর লাগে, তার উপরে যদি হয় এরকম কম্বিনেশন সুতার কাজ করা তাহলে আরো ভালো লাগে দেখতে। হ্যাঁ, এই যে এই হচ্ছে ড্রেসটা আর এই হচ্ছে গেটআপ। এটা কিন্তু যে কোনো বয়সের মানুষদেরকে ভালো লাগবে এ ধরনের কালারগুলো। যারা একটু মাঝ বয়সী বা আর একটু বেশি হয়তো মাঝ বয়সের উপরে আছেন তারা কিন্তু এ ধরনের ড্রেসগুলো, যারা একটু হালকা কালার ড্রেসগুলো পছন্দ করেন, এই ধরনের ড্রেসগুলো কিন্তু আপনারা গিফটও করতে পারেন, ঠিক আছে, তাদের জন্য গিফটও করতে পারেন। তো এই ড্রেসটার প্রাইস আপুরা হচ্ছে 1850 টাকা। এই গেল একটা ড্রেস। এই ডিজাইনটার মধ্যে আমি আরেকটা কালার দেখাচ্ছি। এই কালারটা হচ্ছে পার্পেল কালার। পার্পেলের মধ্যে, এই যে পার্পেলের মধ্যে আমরা করেছি সাদার কাজ করা, বেগুনির উপরে সাদা রঙের কাজ করা আছে। এই কালারটাও খুবই সুন্দর একটা কালার। এই যে কালারটা পিছন থেকে দেখলে বুঝতে পারবেন। এটা হচ্ছে ব্যাক পার্টটা, এটা হচ্ছে ব্যাক পার্ট আর এইটা হচ্ছে ফ্রন্ট পার্টটা। ফ্রন্ট পার্টেও আপনার এই যে সেম ডিজাইন সেম কাজটাই পড়বে এবং প্রত্যেকটা ফুলের মাঝখানে ডলার আছে। আমি এটাকে আর বড় করলাম না, আর এটা দেখালাম না, জাস্ট কালারটা আপনারা বুঝতে পারছেন যে কালারটা কি কালার। এটা হচ্ছে ড্রেসের হাতাটা। এটার সাথে আমরা দিয়েছি সাদা রঙের সালোয়ার আর এই হচ্ছে ওড়না। ওড়নাটাও চারপাশে আগেরটার মতোই পার করে কাজ করা আছে, চারপাশে কাজ করা আর মাঝখানে হচ্ছে এই যে ফুলের কাজগুলো, প্রত্যেকটা ফুলের মাঝখানে কিন্তু ডলার বসানো আছে, ঠিক আছে। এবং কালারটা কিন্তু খুব সুন্দর।
যারা সাদা পছন্দ করেন না, এ ধরনের কালার পছন্দ করেন, তারা এই কালারটা নিতে পারেন। এই ড্রেসটার প্রাইস আপুরা 1850 টাকা। অনেকেই আছেন যারা হয়তো আমার আগের ভিডিওগুলো দেখেছেন, দেখে পিঙ্ক কালারটা মানে পিঙ্ক কালারটা চাচ্ছেন। পিঙ্ক কালারটা এখন অ্যাভেলেবেল না, আমরা পিঙ্ক কালারের বদলে এই কালারগুলো কাজ করতে দিয়েছিলাম। এটা হচ্ছে আপনার বাঙ্গি কালার বলে বা পিচ কালারও বলা যায়, খুব সুন্দর একটা কালার দেখেন, তার সাথে সাদার কম্বিনেশন। এটা হচ্ছে ড্রেসের ফ্রন্ট পার্টটা আর এই হচ্ছে ব্যাক পার্টটা। এই কালারগুলো কিন্তু খুবই হালকা এবং খুব সুন্দর একটা কালার। এই হচ্ছে ড্রেস, এই হচ্ছে ড্রেসের হাতাটা, আর এটার সাথেও আমরা দিয়েছি সাদা রঙের সালোয়ার। আর এই যে ওড়না, এই ওড়নাটাও সেম ডিজাইন সেম কাজ। এ ধরনের ড্রেসগুলো যদি আপনারা মানে আমাদের খালামণি বা মায়েদেরকে গিফট করেন তাও কিন্তু খুব সুন্দর হয়। তারা কিন্তু এ ধরনের ড্রেসগুলো কালারগুলো খুব পছন্দ করে। যদি একটু বয়স হয় তাহলে কিন্তু তারা কিন্তু এ ধরনের কালারগুলো খুব পছন্দ করে। আমি আজকে কয়েকটা ড্রেস দেখাবো আপনাদের এরকমের মধ্যে। সো এই ড্রেসটার প্রাইসও আপুরা 1850 টাকা। আর ঢাকার মধ্যে আমাদের ডেলিভারি চার্জ হচ্ছে 60 টাকা এবং ঢাকার বাহিরে ডেলিভারি চার্জ 100 টাকা। ঢাকার মধ্যে আমরা ক্যাশ অন ডেলিভারি করে থাকি, আর ঢাকার বাহিরে আমরা সুন্দরবন কুরিয়ারের মাধ্যমে ড্রেস পাঠিয়ে থাকি। এখন দেখাবো হচ্ছে এই তিনটা যেটা ছিল সেগুলো হচ্ছে ডলারের কাজ করা ড্রেস, আর এখন দেখাবো হচ্ছে কাঁথা স্টিচের কাজ করা খুবই সুন্দর এই ড্রেসগুলো, সাদার মধ্যে বাট মাল্টি কালার কম্বিনেশন আছে। ওটা ছিল হচ্ছে ডিফারেন্ট কালার বাট সাদা কাজ করা কাপড়, আর এটা হচ্ছে সাদার মধ্যে মাল্টি কালার কাজ করা আছে। দেখেন কাঁথা স্টিচের কাজ করা, একদমই হালকা। আমি আজকে যতগুলো ড্রেসই দেখাচ্ছি সবগুলাই কিন্তু একদমই হালকা কাজের মধ্যে, কেননা আপনারা মানে এই কাজগুলো এতটাই হালকা হয় ড্রেসে বোঝা যায় না যে এটা যে আপনার হাতের কাজের খুব ভারী হবে ড্রেসটা, এরকম বোঝা যায় না। আর দেখেন প্রত্যেকটা ডলার কিন্তু লক করা আছে, খুব সুন্দর ডিপ গোলাপি কালার সুতা দিয়ে সুন্দর করে লক করা আছে, ঠিক আছে। আর এই দেখেন এখানে হচ্ছে 3-4টা কালার কম্বিনেশন আছে, হলুদ আছে, গোলাপি আছে, সবুজ আছে। পুরো ড্রেসটার ফ্রন্ট পার্টে এই যে পুরোটাতে এভাবে কাজ করা আছে, ব্যাক পার্টে হচ্ছে পিঠের উপরে কাজটা পড়বে। আর হচ্ছে এই হচ্ছে ড্রেসের হাতাটা, হাতাটাতেও আপনার পুরোপুরি ফুল হাতাতেই মোটামুটি কাজটা পড়বে। এই যে অনেকখানি কাজ করা আছে, সো হাতা করলেও পুরো সামনের জায়গাটাতে পুরোটাতেই আপনার কাজটা পড়বে। এটা হচ্ছে ড্রেসটা, এটার সাথে আমরা দিয়েছি গোলাপি রঙের সালোয়ার, আর ওড়নাটা হচ্ছে এই যে ওড়নাটা আমরা মানে না ভারী কাজ করেছি না হালকা কাজ করেছি, এরকম কাজটা করা হয়েছে। এই যে দেখেন ওড়নার হচ্ছে ছোট ছোট ফুল করা আছে মাঝখানে। আর এই যে তো যদি একটু বয়সেরও হয় তাও কিন্তু এই ধরনের ড্রেসগুলো পরলে তারা কিন্তু মানে কি বলে ওটাকে, যে খুবই আনকমফোর্টেবল ফিল করা তা করবে না, ঠিক আছে। এই যে দেখেন এতভাবে এত সুন্দর হালকা করে কাজ করা আছে। আর এটা তো যারা আমাদের বয়সী মানুষরা যদি মনে করে যে না সাদা ড্রেসের মধ্যে আমি একটু সাদা যাদের পছন্দ, হালকা কালার পছন্দ, তারাও এই ধরনের ড্রেসগুলো কিন্তু সুন্দরই ক্যারি করতে পারে। এই ড্রেসটার প্রাইসও আপুরা 1850 টাকা। যারা আপুরা আমাকে ইউটিউব থেকে দেখছেন তাদের জন্য বলছি অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, আর আমার চ্যানেলের পাশে যে বেল আইকনটা আছে বেল আইকনটাতে ক্লিক করে রাখবেন, তাহলে যখনই আমি ভিডিও আপলোড করব সাথে সাথে আপনাদের কাছে নোটিফিকেশন চলে যাবে। আপুরা এখন দেখাচ্ছি হচ্ছে সাদার মধ্যেই সেম ডিজাইন, যেটা আগে দেখালাম সেম ডিজাইনের মধ্যেই, জাস্ট কালারটা একটু, সুতার কালারটা একটু ডিফারেন্ট, সেটা হচ্ছে সবুজ হলুদ এবং কমলা দিয়ে কাজ করা আছে। হ্যাঁ, ডিজাইনটা কিন্তু সেম, জাস্ট কাঁথা স্টিচের কাজ করা আছে। দেখেন কাজটা, এই যে কাজটা দেখলেই বুঝতে পারবেন। আর ছোট ছোট ডলার বসানো আছে, ডলারগুলো কিন্তু এই যে খুব সুন্দর করে লক করা আছে কমলা সুতা দিয়ে। এটা হচ্ছে ড্রেসের ফ্রন্ট পার্টটা, ব্যাক পার্টটি পিঠের উপরে কাজ করবে। আর এই হচ্ছে ড্রেসের হাতা, ড্রেসের হাতাটাতেও সেম আগের মতোই ফুল কাজ করা আছে, যাতে পুরো হাতাটাতে কাজটা পড়ে। এটার সাথেও আমরা গোলাপি রঙের সালোয়ার দিয়েছি, এই যে গোলাপি রঙের সালোয়ার। আর এই হচ্ছে ড্রেসের ওড়নাটা, এই ওড়নাটাও খুব সুন্দর সাদা, একদমই সাদার মধ্যে এই যে ছোট ছোট ফুল করা আছে, আর নিচের দিকে দুই দিকে হচ্ছে এভাবে কাজ করা আছে। এই ড্রেসটার প্রাইসও আপুরা 1850 টাকা। আচ্ছা, এখন দেখাচ্ছি মিষ্টি কালারের কয়েকটা ড্রেস। মিষ্টির সাথে আমরা কয়েকটা কালার কম্বিনেশন করেছি। মিষ্টি কালারের মধ্যে আমরা হচ্ছে কমলা এবং মিষ্টি এবং কালো, এই তিনটা কালার। এই ডিজাইনটা আপনাদের কাছে পরিচিত, কেননা এই ডিজাইন কলকার কাজে আরও অনেকগুলো কালার আমি এর আগেও দেখিয়েছি। এই কাজটাও খুব সুন্দর, দেখেন কালো দিয়ে কাজ করা আছে। এটার পাচ্ছেন ড্রেসের ফ্রন্ট পার্ট, এই হচ্ছে ড্রেসের ব্যাক পার্ট, পিঠে ছোট ছোট ফুল করা আছে। আর হাতাটাতে পাবেন ফুল হাতাতে কাজ। যারা একটু কাজের পছন্দ করবেন তারা কিন্তু এই ধরনের ড্রেসগুলো নিতে পারে। এখানে কিন্তু অনেক কাজ করা আছে, অনেক কাজ করা আছে। এইটার সাথে আমরা দিয়েছি কালো রঙের সালোয়ার, আর এই হচ্ছে ওড়না।
ওড়নাটাও খুব সুন্দর। এই ওড়নাটা যারা আগে আমার ভিডিওগুলো দেখেছেন তারা এই ওড়নাটা সম্পর্কে পরিচিত আছেন, ওড়নাটার সাথে পরিচিত। এই দেখেন এরকম চারটা, মাঝে চারটা ফুল পড়বে আর চারপাশে দেখেন এভাবে পার করা আছে। আপুরা যারা প্রথম আমাদের ভিডিওটা দেখছেন তাদের জন্য বলছি, আমাদের ড্রেসগুলো কিন্তু প্রাইড কাপড়ের উপরে করা হয়। প্রাইড শাড়ি দিয়ে আমরা ড্রেসগুলো করি, একটা শাড়ি দিয়ে একটা ড্রেস এবং একটা ওড়না হয়, যার কারণে আমাদের ওড়নাগুলো কিন্তু অনেক বড় হয়, ঠিক আছে। আর লং, যা ড্রেসের লং পাবেন হচ্ছে 47 বা মাঝে মাঝে 47 এর বেশিও হতে পারে। এটা হচ্ছে এই যে মিষ্টি কালারের সাথে হলুদ, সরি কমলা এবং কালোর কম্বিনেশন, মিষ্টি কালো কমলার কম্বিনেশন। আর এই হচ্ছে ড্রেসের ওড়নাটা। ওড়নাটাতে এভাবে পুরো চারপাশ জুড়ে কাজ করা আছে আর এভাবে তিনটা ফুল আছে এখানে। এই ড্রেসটার প্রাইসও 1850 টাকা। এখন আরেকটা দেখাবো, এটাও মিষ্টির মধ্যে, বাট এটা ওটার সাথে কালার কম্বিনেশন ছিল, এটার সাথে কিন্তু কালার কম্বিনেশন না, এটা হচ্ছে সবুজ এবং হলুদের কম্বিনেশন আছে। দেখেন এই ড্রেসটাও খুব সুন্দর, আপনার কাজগুলো দেখেন এত সুন্দর করে মিশানো আছে। কাজটা সামনে থেকে দেখলে বুঝতে পারবেন যে খুবই সুন্দর করে মিশানো আছে। ওটা মিষ্টি কালার ড্রেস 1, এটা মিষ্টি কালার ড্রেস 2। এটাও মিষ্টি, ওটা কিন্তু একটু ডিপ মিষ্টি ছিল, এটা কিন্তু গোলাপি, হালকা গোলাপির মধ্যে। হ্যাঁ, এটা পুরোপুরি মানে মিষ্টি বলা যায় না এটাকে, একদমই হালকা, ওটার চেয়েও একটু হালকা, কালারটা একটু হালকা। এটার সাথে আমরা সবুজ এবং হলুদ আর মিষ্টি কালারটাকে মিক্স করেছি। দেখেন এই হচ্ছে পুরো ড্রেসটা, ফ্রন্ট পার্ট, এই হচ্ছে ব্যাক পার্ট। আর ড্রেসের হাতাতে তো ফুল হাতাতেই কাজ পাচ্ছেন। এটার সাথে আমরা দিয়েছি, যেহেতু হলুদ রঙের কাজ আছে, হলুদ কালারের সালোয়ার। আর এই হচ্ছে ড্রেসের ওড়নাটা। এই ওড়নাটাও তো চারপাশে কাজ করা আছে আর মাঝখানে এই যে ফুলগুলো করা আছে। এখানে আপনি পাবেন চারটা ফুল। এই ফুলগুলো ছোট ছোট করে করা, মানে একটু সাইজে ছোট, যার জন্য এখানে চারটা ফুল পড়েছে। কলকার কাজ করা আছে। মিষ্টি কালারের সাথে এই কালার কম্বিনেশনগুলো কিন্তু খুব সুন্দর, খুব একদম বেশি বোঝা যাচ্ছে কাজটা তাও না, আবার খুব হালকাও না। এই যে এই ড্রেসটার প্রাইস আপু 1850 টাকা। আচ্ছা, আজকে লাস্ট যে ড্রেসটা দেখাবো এটা হচ্ছে কমলার মধ্যে আমরা করেছি কালো এবং কমলা আর লালের কম্বিনেশন, সেম ডিজাইন, কলকারি কাজ করা আছে এই যে, বাট একদম হালকা কমলার কাপড়ের উপরে করা আছে। কাপড়টা দেখতে হলে এই যে দেখেন। আর আপুরা যারা প্রাইড কাপড় সম্বন্ধে জানে না তাদের জন্য বলছি যে আমাদের প্রাইড কাপড়ের নিচে কিন্তু ইনার পরতে হবে। এটা হচ্ছে ব্যাক পার্টটা আর এই হচ্ছে ফ্রন্ট পার্টটা।
আর এই হচ্ছে ড্রেসের হাতাটা, ফুল হাতাতে কাজ করা আছে এবং এখানে কালোর কম্বিনেশনটা বেশি, যার জন্য আমরা এটার সাথে দিয়েছি কালো রঙের সালোয়ার। আর এই হচ্ছে ড্রেসের ওড়না, এটাও সেম, এখানে পড়বে তিনটা ফুল, এই যে সরি ভুল হয়েছে, চারটা ফুল, একদমই হালকা কমলা কালার। আর ও আমি আপনাদেরকে বলতে ভুলে গেছি, এখানে কিন্তু ডলারও বসানো আছে, হ্যাঁ ছোট ছোট ডলার বসানো আছে কিন্তু প্রত্যেকটা ফুলের মাঝখানে, যে কলকার মাঝখানে। তো যাই হোক, এই ড্রেসটার প্রাইসও আপুরা 1850 টাকা। আর আমি তো বলেই দিয়েছি ঢাকার মধ্যে আমাদের ডেলিভারি চার্জ 60 টাকা এবং ঢাকার বাইরে ডেলিভারি চার্জ 100 টাকা। ঢাকার মধ্যে আমরা ক্যাশ অন ডেলিভারি করে থাকি আর ঢাকার বাইরে সুন্দরবন কুরিয়ারের মাধ্যমে ড্রেস পাঠিয়ে থাকি। সো আপুরা আবার সব সুন্দর সুন্দর এবং নতুন ডিজাইন, নতুন কালেকশন নিয়ে আপনাদের সামনে চলে আসবো। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।